আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor-এ আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে টমেটো ভর্তা করে দেখাবো। এখানে আমি টমেটো নিয়েছি প্রায় হাফ কেজি। টমেটোগুলাতে আমি হালকা লবণ আর হলুদের গুঁড়া আমি মাখিয়ে নেব। এক চিমটি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিলে কালারটা সুন্দর আসবে, তাছাড়া আর কিছুই না। এবার আমি টমেটোগুলোকে হালকা করে আমি মাখিয়ে নেব। টমেটোগুলো মাখিয়ে নিয়ে আমি ফিরে আসছি। টমেটোগুলাতে আমি হালকা এক চিমটি লবণ আর এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। টমেটোগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে পরে আমি কেটে নিয়েছি। টমেটোগুলো আমি দুফাক করে কেটে নিয়েছি এ সাইজ করে। এবার আমি কিচেনে চলে যাব। চুলহায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দেব। আমি এখানে অল্প করে সয়াবিনের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আমি এখানে 4টা শুকনো মরিচ দিয়ে আমি ভেজে নেব। শুকনো মরিচগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি শুকনো মরিচগুলো উঠিয়ে নেব। শুকনো মরিচগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব টমেটো। এখানে আমি হাফ কেজি টমেটো নিয়েছি। আমি টমেটোগুলো আমি দিয়ে দেব। আমি টমেটোগুলো হালকা হলুদ আর লবণের গুঁড়া আমি মাখিয়ে নিয়েছি। আমি এবার একটা একটা করে আমি টমেটোগুলো আমি দিয়ে দেব। আমি এখানে সয়াবিন তেল দিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন, তবে ভাজার সময় সয়াবিন তেল দিয়ে ভাজলে খুব ভালো হবে। আমি এবার টমেটোগুলো সব দিয়ে দেবো। আমার টমেটোগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো রসুন কুচি। এখানে 5টা রসুন আছে, এখানে বড় রসুন আছে 5টা। আপনারা চাইলে বেশি দিতে পারেন, তবে রসুনটা অল্প ব্যবহার করলে খুব ভালো হবে। আমি এবার রসুন আর টমেটোটাকে আমি এক পিস ভালো করে আমি পোড়া পোড়া করে ভেজে নেব। টমেটোটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি এক পিস ভেজে নিয়ে আমি ফিরে আসছি। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নেব। আমার এক পিস ভাজা হয়ে গেছে, আমি অন্য পিসটা আমি উল্টিয়ে দেব। এভাবে পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। আমি এবার এক এক করে আমি অন্য পিসগুলো আমি উল্টিয়ে উল্টিয়ে দেব। আমি ওই পিসটাও আমি পোড়া পোড়া করে ভেজে নিয়ে আমি আবার ফিরে আসছি। আমি এ পিসটাও ভালো করে উল্টিয়ে দিয়েছি। এবার আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এ পিসটা আমি ভালো করে আবার পোড়া পোড়া করে ভেজে নিয়ে আমি ফিরে আসব। ঢাকনা দিয়ে ঢেকে যদি ভাজা যায় তাহলে খুব সুন্দরভাবে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। টমেটোটা অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে ভাজার চেষ্টা করবেন। আমার কড়াইয়ের ঢাকনাটা ভেঙে গেছে, সেজন্য আমি স্টিলের ঢাকনাটা ব্যবহার করলাম।
এবার আমি একেবারে ভালো করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিব। দেখুন টমেটোগুলো আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি দুই পাশেই খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে আমি টমেটোগুলো আমি উঠিয়ে নেব। টমেটোগুলো আমি উঠিয়ে নিলাম। টমেটোগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি আবার কিচেনে আমি চলে যাব। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এটা বেরেস্তা করার প্রয়োজন নাই, এটা হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। আমি অনেক দিন থেকে ভিডিও ছাড়িনি, প্রায় এক বছর থেকে। এক ভাইয়া আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমার ভাষা নাকি আপনার এলাকার মতন। ভাইয়া, আমার বাসা রাজশাহীতে, আপনার বাসা কোথায় সেটা আমি জানি না। আমার বাসা রাজশাহীতে। পেঁয়াজটা আমার হালকা সোনালি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মরিচ কুচি। এখানে আমি 3টা মরিচ কুচি আমি দিয়ে দিলাম। তবে আপনারা যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে অবশ্যই আপনারা মরিচটা বাড়িয়ে কমিয়ে নেবেন এবং আপনাদের টমেটোর ওপর আপনাদের মরিচ কুচিটা আপনাদেরকে জেনে বুঝে দিতে হবে। আমরা যখন টমেটোটা সিদ্ধ করি তখন হালকা এক চিমটি হলুদের গুঁড়া দিয়েছিলাম। আমি আবার এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, কারণ হলুদের গুঁড়াটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। আমি এবার দিয়ে দিব টমেটো। আমি টমেটোটাকে ভালো করে আমি হাত দিয়ে আমি ভেঙে নিয়েছি। এবার আমি টমেটোগুলো দিয়ে দিলাম। আমি 4টে শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, আমি পরিবেশনের জন্য 2টা রেখেছি আর 2টা আমি এখানে দিয়ে দিলাম। আমরা লবণ ব্যবহার করেছিলাম, এখানে আমি আবার 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার আমি টমেটোটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আমি আপনাদেরকে রান্না শেখানোর জন্য আসি নাই, আমি রান্না করতে ভালোবাসি সেজন্য আমি রান্নাটা করি। আপনাদের যদি আমার রান্নাগুলো দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এবার পানিগুলা ভালো করে আমি শুকিয়ে নেব। অল্প এক চিমটি আমি জিরার গুঁড়া দিয়ে দেবো। জিরার গুঁড়াটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, জিরার গুঁড়াটা দিলে টেস্টটাও অসম্ভব মজা হবে। আমি এখানে ধনিয়া পাতা ব্যবহার করব না, কারণ আমার বাসাতে ধনিয়া পাতা পছন্দ করে না, সেজন্য আমি ধনিয়া পাতাটা ব্যবহার করলাম না। তবে আপনারা যদি ধনিয়া পাতাটা খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই ধনিয়া পাতাটা দিবেন। আমি এবার একেবারে রান্না করে ফিরে আসব।
হয়ে গেছে আমার টমেটো ভর্তাটা। এবার আমি টমেটোগুলো উঠিয়ে নেব। আমি টমেটোগুলো উঠিয়ে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।